এখন সকাল বাজে 8টা, এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালোই আছি মোটামুটি। শরীর খুব খারাপ ভালো না, সবারই জ্বর হয়েছে, গলা টলা বসে গেছে সব। রান্না ছেলে আবার অফিস যাবে, একটু রান্নাবান্না তো করতে হয়। যাই হোক কোনো রকম করে এই যে রান্নাবান্না করছি, অল্প করেই করছি। দুনিয়ার তরকারি সব পড়ে আছে ঘরে, ওগুলোই যাই হোক খেয়ে নেবো শাশুড়ি বউ মিলে। এখন এই ছেলেকে আবার একটু নতুন করে রান্না করে দিয়েছি, অল্প মাছ করেছি এখানে ভেজেছি। এগুলো দেখি, এগুলো করবো না, এসব দিয়ে ধনে পাতা আর এখানে আলু ফুলকপি আর একটু শিম ভাজা বসিয়েছি। আর কপি দিয়ে আলু দিয়ে একটু মাছের ঝোল করে দেবো। আর এদিকে তো সব পড়ে আছে খাবার, সবই দেখাবো আপনাদের পরে। রান্না বান্না করে নিই কি আছে কি না আছে, তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমি রান্নাটা একটু করি।
ফেলো ফেলো, কেসে কেসে ফেলো ওগুলো, ফেলো, থু করে ফেলো। আমি খাবার নিয়ে চলে এসেছি। এখন 9:30 বাজে, তাই তো? কটা বাজে? আজ একটু দুধ আর রুটি দিয়েছি, দুধ রুটি আপেল দিয়ে খাইয়ে দেবো আজকে।
ওকে খাওয়ানো হয়ে গেছে, এখন চলে এসেছি কিচেনে। সোনার জন্য একটু মাছের ঝোল বানাবো। তো এখানে এখন সবজি কেটে নিয়েছি, আর এখানে একটু মাছটা ভেজে নিচ্ছি, তেলাপিয়া মাছ।
কি রান্না করছি তোমার জন্য? মাছ কি খাবে?
ওখানে এখানে এখানে দেখ। আরে এখন না পুজো যায় ঠাকুর থাকাই দেখো দেখ আগে গালি দিল। আরে ঠাকুর খেলো, তুই তোমারটা নিলি, এই দেখ পুজোটা বসতে পারবো না, ঠাকুরটা খেবে তুই সারা তুই রাগ করছ, ওটা নিয়ে হয় না।
তাই তো, কি গো তুমি?
তুই বিষয়টা দে।
দেখো খেয়ে নিলে।
এই ওরম ভালো করে গুছিয়ে দে, হুড়ো নাড়া করে দিচ্ছে, ছড়িয়ে যাচ্ছে তো।
হ্যাঁ এইভাবে ধরবি না, এত বিষয় লাগবে না।
দাঁড়া
বানবো সমান করে দিচ্ছি, এখানে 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 সমান কর, এটা সমান করে দে, সমান করে দে, চল আমি বানছি। হ্যাঁ
পরে কেটে
এই আব্বি না তুই, এই আব্বি না।
আর একটু নিচে দে, এই গোড়াটাই।
এখানে দেবো।
সারাদিন তো ঘুমানো হয়নি দুপুর। কোথায় যাবি? ভাত খেতে যাবি? কোথায় যাবি ভাত খেতে? খেতে যাবি তাই নাকি? হ্যাঁ, এই তোকে নেমন্তন্ন করে তুই যাবি ভাত মাংস খেতে যাবি? হুম।
তাহলে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। যেহেতু বাড়িতে সবার শরীর খারাপ, ওই জন্য বেশি ভিডিও করতেও পারছি না, একটু টুকটাক করে করছি। তো তাহলে ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.